আমরা প্রেম করি না, প্রেম টেম আমাদের আসক্ত নয়। This is mafia.
এই নেক্সট।
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখ কি তোমার একটু আঁচল ডাকো।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
এই নেক্সট।
নাম্বারটি ব্যস্ত আছে। The number is busy now.
এই নেক্সট।
করেছি বেশ করেছি করবই তো। Love you love you oh my Paglu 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 oh my Paglu. মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, কে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়। তোর ছায়া সঙ্গী হব, দু হাতে প্রেম কুড়াবো, দুজনে যুক্তি করে মনের কথা বলতে আয়। আমি যেতে পারি হেঁটেই বেড়াতে পারি অনেক অনেক দূরে, কে তুই বল কে তুই বল, তোর কথা মধ্যে আমার কপালে জুড়ে দারুণ খুশির খবর, কে তুই বল।
চাহিলাম যারে ববে পাইলাম না তারে, সে এখন ঘর করে অন্যের ঘরে। জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার ভুল বুঝিয়া সেরি লইয়া দূরে চলে গেল। হাই রে ভালোবাসা আমায় করলো নরসা, ভালোবাসা এত জ্বালা দিলি আমারে। আমার কপালে নাই সুখ, আমার বিদেশে নেব মুখ কে পোড়া মুখ আমি কারে দেখাবো, সে না ভালোবাসা কেউ না করে। আর মধুর মধুর কথা কইয়া চিত্তে জাগা দিল, আর মিষ্টি মিষ্টি কথা কইয়া মধুর মিলন করলো। হাই রে সোনার বন্ধু কি দোষে কান্দাইলো। আর বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া মাগি বাজনা বাজাইয়া গরু কাশি মাইরা ইষ্টি বেজবান খাওয়াইয়া বাস্তি বুন্দি মামি চাচি বুবু কালা যায় লইয়া গয়না শাড়ি পরাইয়া রং রং কইরা হাইটা যায়, ওর মুখটা ফাইটা যায়।
ভালোবাসা।
এই নেক্সট।
আচ্ছা।
এই নেক্সট।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গা?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. মায়ের নাম মায়ার।
এই ফাহিম, ফাহিম, তোমাকে আমি অনেক ভালোবাসি, অনেক। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এই ফাহিম, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি অনেক তোমাকে ভালোবাসি, অনেক। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ফাহিম, ফাহিম, আমি তোমাকে ছাড়া বাঁচবো।
এই নেক্সট।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে অন্য লোকে।
এই নেক্সট।
如果不是亲眼所见，我是万万不敢相信的。
I'm like crazy, just calling me. আজ আমার ভরদম ভরদম।